এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই। আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন। অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে, এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান, তো এটা আমাদের বাংলার স্লোগান নয়। অনেকে দেখছি লেখালেখি করছে, এরা ওসব লেখালেখি করে লাভ, আমাদের বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলার স্লোগান যদি হতো বাংলার হতো, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না, কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জড়িয়ে দেয়। ওটা তো ধার করা জিনিস, আবার অন্য একটা দেশের থেকে ধার করা।
আজ Bhangar এর বিধায়ক Bhangar এ এসে বলছে যে জয় বাংলাটা আমাদের বাংলার স্লোগান নয়, বাংলাদেশ থেকে ধার করে আনা স্লোগান। হঠাৎ ওনার মুখে এই ভাষা।
দেখুন, নোংরামির কোনো তো ভাষা নেই। এরা হচ্ছে বিজেপির দালাল। তাহলে ওকে জয় বাংলা বাদ দিয়ে ও কী বলবে? ওর জয় মমতা বলা উচিত বলে আমি অন্তত মনে করছি। মানে একদিন ওকে জয় মমতা বলতেই হবে। আজকে হয়তো বলছে না, কালকে ওকে বলতেই হবে জয় মমতা। এছাড়া ওর কোনো উপায় নেই, ওর সামনে কোনো রাস্তা খোলা নেই। আফটার ইলেকশন জয় মমতা জয় মমতা করে চিৎকার করবে ও।
এই মুহূর্তের সব থেকে বড় আপডেট যেটা হচ্ছে 1,17,00,000 আধার কার্ড ব্লক রয়েছে UIDAI, কি বলবেন?
দেখুন, এই আধার কার্ড যখন শুরু হয়, কেন্দ্রীয় সরকার প্রায় ৬,০০০ কোটি টাকা খরচ করেছিল ভারতবর্ষের গরিব মানুষের পকেটের টাকা নিয়ে। এখন সেই আধার কার্ডকে কোথাও ব্লক করা হচ্ছে এবং সেই আধার কার্ডের যে কোনো গুরুত্ব নেই সে কথাও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কখনো কেন্দ্রীয় সরকার প্রচার করছে, কখনো ইলেকশন কমিশনার প্রচার করছে। কেন আজকে যে এসআইআর যেটা হচ্ছে, এই এসআইআরতে আমরা দেখছি সেখানে বলছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড এটা ভারতবর্ষের মানুষের আইডেন্টিফিকেশান নয়। তাহলে এত হাজার কোটি টাকা বরাদ্দ করা খরচ কেন করা হলো? কেন গরিব মানুষের পকেট কাটা হলো? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আসলে মোহাম্মদ বিন তুগলক আমরা ইতিহাসে পড়েছি, এই দেশের যিনি আজকে প্রধানমন্ত্রী তিনি হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। যখন যা ইচ্ছা যা খুশি আজকের মেজরিটির বলে, সংখ্যাগরিষ্ঠের বলে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, যেটা আগামী দিনে ওদের জবাব দিতে হবে।
আচ্ছা, এসআইআর এ নাম বাদ পড়লো বিহারের ডেপুটি চিফ মিনিস্টার তেজস্বী যাদবের, কি বলবেন?
আমরা তো তীব্র নিন্দা করছি এর বিরুদ্ধে। আমাদের সাংসদরা এবং বিরোধী সাংসদরা পার্লামেন্টের বাইরে এবং ভিতরে লড়াই করছেন, আমরাও তার বিরুদ্ধে লড়াই করছি। এবং দেশের একটা দেশের গণতান্ত্রিক দেশ, সেই দেশের একটা রাজ্যের যদি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যে এই মাটিতে জন্মেছে তার যদি নামটা বাদ যায়, তাহলে সাধারণ মানুষের কি হতে পারে? আসলে সম্পূর্ণ এটা বিজেপি কৌশলগত দিক দিয়ে পরিকল্পনা করে এই ধরনের নোংরা খেলাটা ভারতবর্ষে খেলছে, যেটা আগামী দিনে সাধারণ মানুষের কাছে অত্যন্ত ভয়ঙ্কর।
দুর্গাপুরে গোরক্ষক বাহিনীর
অত্যাচার করেছে, তাদের ফাঁসি হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং যেখানে তাদের ভবিষ্যতে বাংলার মানুষ হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এদের যেখানে দেখবে সেখানে এদের গণধোলাই দেওয়া উচিত। আমার মনে হয় এই কাজ অবশ্যই করা উচিত। একটাই, গোটা বাংলা জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা, হিন্দু মুসলমানের বিভাজন করা, হিন্দুদের রক্তে মুসলমানদের হাত লাল করো, মুসলমানদের রক্তে হিন্দুদের হাত লাল করো, এরকম একটা ভয়ঙ্কর পরিকল্পনা আজ গোটা বাংলা জুড়ে চলছে। আমি বাংলার সর্বস্তরের সাধারণ মানুষকে অনুরোধ করব, নিজেরা যেমন সজাগ থাকবো, সতর্ক থাকব এবং আগামী দিনে এদের বাংলার মাটি থেকে এদের গোড়াটাকে একেবারে উপড়ে ফেলে দেবো, এইটা অন্তত আমি সকলের কাছে আবেদন করব। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, তারা এই বিষয়ে নিশ্চিতভাবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করবে। প্রত্যেকের স্বপ্ন একটাই হওয়া উচিত যে 2026-এ আবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য। এই স্বপ্ন নিয়ে, প্রত্যেকের শপথ নিয়ে প্রত্যেকের লড়াই করার জন্য আমরা আবেদন করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো বিকল্প নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলায় শান্তি আছে, সম্প্রীতি আছে, একতা আছে, ঐক্য আছে। বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।